তো সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র এলাকার কৃতি সন্তান ভাই মোহাম্মদ নাদিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? ভালো আছেন? মাহফিলে আসতে পেরে কি খুশি না বেজার আপনারা? আমি আপনাদের সবাইকে নিয়ে সকলে পরিচিত একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করব। যারা পারেন আমার সাথে গাইবেন, গাইতে পারবেন না ইনশাআল্লাহ? লোকে আমায় পাগল বলে, ও লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ঠিক না? আমরা কে কে মদিনা যাইতে চাই? দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই দিই। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন, সকল বলেন আমিন। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, ওই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, ওই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, বলে বড় জীবন আমার, বলে বড় জীবন আমার, বলে বড় জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ও লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। ও দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা। সবাই একসাথে, আমাকে পাগল করেছে, আমাদের পাগল করেছে আরো বেরোই মাদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা।
সবাই বলি মাশাআল্লাহ।